আমরা দেখতে পাচ্ছি, আমরা যে আশা ভরসা করে ডক্টর ইউনূসকে আমরা সরকার প্রধান হিসাবে মেনে নিয়েছিলাম, ডক্টর ইউনূস প্রতিদিন আমাদের সেই স্বপ্ন ভঙ্গ করছেন। তিনি প্রথম দিনেই স্বজনপ্রীতি এবং দুর্নীতি দেখিয়ে দিয়েছেন উপদেষ্টা মণ্ডলী গঠন করে। তিনি তার কাছের লোক, তার স্ত্রী ডাক্তার, তার এনজিও সহকর্মী এবং চট্টগ্রামের কিছু লোক, যারা 15 বছরে একদিনের জন্য, এক ঘন্টার জন্য, এক মিনিটের জন্য রাজপথে নামে নেই, হাসিনার বিরুদ্ধে একটি কথা বলে নাই, যারা দেশে পর্যন্ত ছিলেন না, তাদেরকে নিয়ে উপদেষ্টা মণ্ডলী গঠন করেছেন। আমরা সেদিনই আশাহত হয়েছি। তারপর আমরা বারবার বলছি, সংস্কারের আগে আপনি আপনার উপদেষ্টা মণ্ডলীতে সংস্কার করেন। অপদার্থ, অযোগ্য, ব্যর্থ এদেরকে আপনি বাদ দেন, তরতাজা নতুন প্রাণের সঞ্চয় করেন। যারা 15 বছর রাজপথে লড়াই করেছে সরকারের বিরুদ্ধে, বিভিন্নভাবে যারা বক্তব্য বিবৃতি দিয়ে নিজের জীবনকে পর্যন্ত বাজি রেখে সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে আপনি আনেন। আপনি আমাদের কোনো কথাই শুনছেন না। ডক্টর ইউনূস সাহেব, এই 84 বছর বয়সে ওই আপনার আদম ব্যবসার লাইসেন্স তো লাগবে, আপনার ওই গ্রামীণ বিশ্ববিদ্যালয় লাগবে, আপনার ট্যাক্স মকুব করে নেবেন, পুরো গ্রামীণ ব্যাংকে জনসাধারণ থেকে নিয়ে সরকারের হাত থেকে আপনি নেবেন। অন্তত আপনার থেকে আশা করি নাই। অবিলম্বে আমরা নির্বাচন চাই। নির্বাচনের আগে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের সকল প্রতিবন্ধকতা আপনি দূর করেন। সরকার থেকে স্পষ্ট ঘোষণা দেন, তারেক রহমান দেশে আসলে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে। আপনাদের মুখ থেকে শুনতে চাই। তার আগে এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ চাই। যে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল হামিদ সবাই নাকের ডগা দিয়ে পালিয়ে গেছে, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী এসে পাগলামি করতেছে, ছোটখাটো যুবকের চাকরি খাচ্ছে। খুনের মামলার আসামি আইভি রহমান, তাকে গ্রেপ্তার নিয়ে নাটক করছেন। একজন খুনের মামলার আসামি কিভাবে সাংবাদিক সম্মেলন করে?
ঠিক।
আপনার পুলিশ নাকি সেখানে আঙ্গুল চুষছে। আপনি অপদার্থের শেষ সীমানায় পৌঁছে গেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। মানুষকে আর হাসায়েন না, আপনি পদত্যাগ করেন। আপনি পদত্যাগ করলেই বাংলাদেশ অন্তত স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর একটু কার্যকর ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। কারণ আপনারা শেখ হাসিনা পা চাটছেন, এখন এই বৃদ্ধ বয়সে এসে আবার আপনারা জনগণের উপর ছড়ি ঘুরাচ্ছেন।
আমাদের বিশ্বের অতীত ইতিহাস যদি আমরা দেখি, জনপ্রিয় বিরোধী দলের নেতারা কিন্তু সব সময় ঝুঁকির মুখে থাকে, প্রচন্ড ঝুঁকির মুখে থাকে। আমরা তারেক রহমানকে কোনো ঝুঁকির মুখে ফেলতে চাই না। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান আসবে, এসএসএফ এর নিরাপত্তা সহ সর্বোচ্চ নিরাপত্তা তাকে বিধান করতে হবে। সরকার থেকে আমরা আজকে স্পষ্ট ঘোষণা করতে চাই, আমরা শুনতে চাই। এবং এই দাবিতে আজকে 12 দল সবাই আগে মাঠে নেমেছে। ইনশাআল্লাহ আগামী দিনও 12 দল মাঠে নামবে। একটা কথা বলি, একটা গান আছে, সর্প হয়ে দংশন করে ওঝা ধারে। আজকে সরকারটা কার? সরকারটা এনসিপির সরকার। আবার নাটক করছে কে? এনসিপি করছে। রাত 10টার সময় স্বরাষ্ট্র যমুনার সামনে তারা গিয়ে ধর্ণা দিচ্ছে। আজকে এনসিপি না হয়ে অন্য কোনো যদি দল যেত, তাহলে তো পুলিশ পিটুনি দিয়ে তাদেরকে উঠাই দিত। ওই দিন রাত্রে 11টার সময় আমি হুদাভাই দেখতে গেলাম, সর্বোচ্চ 500-700 লোক, 2 ঘন্টা ছিলাম সেখানে। তারপরে মাঠে নামলো কে? জামাতে ইসলাম। জামাতে ইসলাম কাছে কি এজেন্ডা নিয়ে মাঠে নামছে আমরা বুঝতে পারছি না। জামাতে ইসলাম সারা জীবন শুধু ভুল করে আসছে, প্রত্যেকটা সিদ্ধান্ত ভুল, জন্ম থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা সিদ্ধান্ত ভুল। দয়া করে আর ভুল করবেন না। আজকে কিছু অর্বাচীন আজকে বলছে বিএনপি কেন শাহবাগে যাচ্ছে না। আরে দেখো, একজন ফেসবুকে স্ট্যাটাস দিল আর বিএনপি এখানে চলে যাবে। এত বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল, সবচাইতে শক্তিশালী দল বিএনপি একাই 100। সুতরাং বিএনপি কটাক্ষ করে কোনো কথা বলবেন না। আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। আওয়ামী লীগের বিরুদ্ধে 15 বছর আমরা যখন লড়াই করেছি, তখন আপনারা আওয়ামী লীগের আশ্রয় থেকে আপনারা আপনাদের জীবন বাঁচিয়েছেন, রাজনীতি করেছেন। আওয়ামী লীগ আপনার শেখ মুজিব, তাদের নামে আপনারা স্লোগান দিয়েছেন, শেখ হাসিনাকে মা ডেকেছেন। লজ্জা করে না? আগে জাতির সামনে ক্ষমা চান আপনাদের সেই অতীত কর্মকাণ্ডের জন্য। আওয়ামী লীগ বাংলাদেশে একটা অভিশপ্ত রাজনৈতিক দল। এই অভিশপ্ত রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। আমরা নিষিদ্ধ চাই আইনগতভাবে, আমরা নিষিদ্ধ চাই কোর্টের মাধ্যমে, কোন নির্বাহী আদেশের মধ্যে নয়। আর নির্বাহী আদেশের মধ্যে করলে আপনারা করে ফেলেন না, অসুবিধা কি? আপনারা তো নাটক করতেছেন কেন? সরকার ক্ষমতায় থাকবে, আবার সরকার রাস্তা অবরোধ করে জনগণই কষ্ট দিবে। এই দ্বিচারিতা ডক্টর সাহেব এখান থেকে সরে আসেন, আসিফ ইকবাল আপনি এখান থেকে সরে আসেন, ওই ছাত্র উপদেষ্টারা আপনারা এখান থেকে সরে আসেন। মানুষ এত অবুঝ নয়, মানুষ সবকিছুই বুঝে এখন। মানুষ এখন মিনিটে মিনিটে ইন্টারনেট দেখে, মিনিটে মিনিটে মানুষ এখন মোবাইলে সবচাইতে আপডেটটা দেখে। সুতরাং আমরা বলতে চাই, আপনার নাটকবাজি বন্ধ করে আপনার সংবাদ দিনেই আপনার কোর্টের মধ্যে আপনারা রায় নিয়ে আসেন, আমাদের আপত্তি নাই। কেন আপনার এই হাসনাত এবং সার্জিস কোর্টে আওয়ামী লীগকে বাতিল করার আপনার রিট করে রিট প্রত্যাহার করেছে, আগে তার জন্য ক্ষমা চান। আজকে রাতে, আজকে কয়েকটা হসপিটাল, একটা একদম কি পয়েন্টে আপনারা জনগণের জিম্মি করবেন, এটা আমরা মানতে রাজি নই। আমরা বিএনপির প্রতি আহ্বান জানাবো, বিএনপি আপনারা সর্বদলীয় কনভেনশন ডাকুন, আমরা সবাই গিয়ে সেখানে আমাদের বক্তব্য রাখবো। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, আওয়ামী লীগের প্রেতাত্মারা যেন বাংলাদেশে কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, আমরা সেটা চাই। আমরা আওয়ামী লীগ যে গুম খুন করেছে তার বিচার চাই, আওয়ামী লীগ যে অর্থ পাচার করেছে তা বাংলাদেশ থেকে আমরা তারা ফেরত আনতে চাই। আমাদের এই চাওয়ার মধ্যে কোনো দ্বিচারিতা নাই, আমরা আন্তরিকভাবে চাই এবং এই চাওয়ার জন্য আমরা প্রয়োজনে আবারও রাজপথে নামবো। আজকে আপনারা যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারেক রহমান বীরের বেশে ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেই আসবে। সেদিন সারা বাংলাদেশ ঢাকা শহরে জনসমুদ্রে পরিণত হবে। তারেক রহমান সেদিন হাসতে হাসতে বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দারিদ্র্য মুক্ত বাংলাদেশ তারেক রহমানই পারবে আমাদের উপহার দিতে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।